এখানে সকালবেলার থেকে বিছনা গোছাতে পারিনি, সারাদিন বিছনার মধ্যে ওই ওলট পালট ছিল, ছেলেও ছিল। তো এখন বিছনা বিছনা সব গোছালাম, গুছিয়ে বিছনাটা একবার করে রাখলাম। আর খাবার দাবার তো তেমন কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু কালকে রাত্রিবেলা রান্নাবান্না করে রেখে দিয়েছিলাম। তো রান্নাবান্না তো সব করে রেখে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওই সবজি করেছিলাম, উচ্ছে আলু ঝোল করেছিলাম, কচু বাটা করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, ভাত করেছি। আর শাশুড়ি একটু মাংস পাঠিয়েছিল, তো এতে হয়ে গেছে সবার। আর আমি সকাল থেকে কোনো ভিডিও করিনি আজকে, জাস্ট চা খাওয়ার সময় একটুখানি ভিডিও করেছিলাম। তার কারণটাও আমি তোমাদের অবশ্যই বলবো। তার আগে দেখাই কী কী কাজ করলাম সন্ধ্যা থেকে, সেসব একটাও শ্যুট করিনি, তাই এখন তোমাদের আজকে দেখিয়ে দিলাম কী কী দেখাবো, কী কী কাজ করেছি না করেছি। খাটটাকে গুছিয়ে রাখলাম, এইসব জায়গা লন্ডভন্ড ছিল, ছেলে সব করেছে, তো এই জায়গাটা গুছিয়ে দিয়েছি। টেডি বিয়ার টিয়ার সব নামিয়ে একাকার কাণ্ড করেছিল, সব গুছিয়েছি। আর এই থেকে বাবা মার ঘরটাও দেখিয়ে দিই। এই দরজাটা না দিয়ে রাখলে না বিড়াল ঘরে ঢুকে শুয়ে থাকে। তো বাবা মার ঘরটাও গোছানো আছে, কালকে সকালবেলায় বাবা মা ঢুকে পড়বে, যাতে একটু রেস্ট নিতে পারে, এই জন্য ঘরটা গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। তো এইটা অফ করে দিই, দিয়ে দরজাটা বন্ধ করে দিই, নাহলে বিড়াল ঢুকে আবার নৃত্য করবে। তো এই হচ্ছে বারান্দা ঘর দিয়ে গোছানো। আর একটু রান্নাঘরটাও গুছিয়েছি, তোমাদের দেখাই সেটা। এই যে এই জায়গা টাকাগুলো সব পরিষ্কার করলাম, আর কৌটোগুলো এখানে সব সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর এই জায়গাটা একটা সিলিন্ডার ছিল, সেটা বৌদির বাপের বাড়ির ছিল, তো বৌদি এটা নিয়ে গেল আজকে। তো এখানটা ফাঁকা হয়ে গেছে, কালকে যেটা মুছতে হবে। তো এই জায়গাটা এখন ফাঁকা হয়ে গেছে, অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এখানে বাসনপত্রগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। চালের বস্তাটা এখানেই রয়েছে, মা দেখি আসলে কী করে না করে। তো আমার শরীরে এইটুকু পুষিয়েছে, তাই এইটুকুই করতে পেরেছি, এর বেশি আর পারছি না। তো বাকি রয়েছে এই বাসন কটা, এই বাসন কটা জায়গাটা জায়গায় তুলবো, দিয়ে ঝুড়িটা খালি করে রাখতে হবে, কালকে আবার মাজা বাসন রাখতে হবে। তো এইগুলো সব আজকে মাজা হয়েছে, কৌটো টৌটো দু একটা ছিল সেগুলো মাজা হয়েছে। তো যাই হোক, এগুলো গুছিয়ে নিই আমি। তো ঝুড়ি খালি, ঝুড়িটাকে এখন জায়গাটা জায়গায় রাখবো। এই ঝুড়িটা বাইরেই থাকে।
কেননা এইসব বাসনগুলো মেজে আবার এখানে রাখা হবে। আর দেখো সব জল টল ভরে রেখে দিয়েছি, আর এখানে খাবার জল টল সব ভরে রেখে দিয়েছি। চেয়ারটা দুপুরবেলা রোদ পোহাচ্ছিলাম তখন থেকে বাইরে, তো চেয়ারটা ঢোকানো হয়নি, ঢুকিয়ে দেবো এখনই। তো এখন বাজে রাত্রি প্রায় 10টা, প্রায় 10টা না 10টাই বাজে। তো বাবু আর ছোটো মা এতক্ষণ ছিল, তো ছোটো মার সাথে বাবু বায়না করছিল ওই বাড়ি যাবে বলে, তো ওই বাড়িতে গেল। তো এই ফাঁকে আমি কাজগুলো সারলাম টুকটাক। সারাদিন শুয়ে বসেই ছিলাম, শরীরটা একদম ঠিক নেই। দুপুরবেলা ডাক্তারবাবুকে ফোন করেছিলাম নামটা লেখানোর জন্য, কারণ শুক্রবারে সে ডাক্তারবাবু বসেন না, তাই ভেবেছিলাম কালকের জন্য নাম লেখাবো, নামটা লেখাবো। তা ফোন করেছিলাম, তো বললো যে ওনার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে বললো যে সোমবারের আগে উনি বসবেন না, রোববারে ফোন করে নাম লেখাতে। তাই নাম লেখাতে পারলাম না, শরীরটা একটু খারাপ। খারাপ বলতে কি, ডাক্তারবাবু আমার আসলে একটা বমিটিং বমিটিং ভাব পায়, চোরা একটা গ্যাস, মানে গ্যাস না অ্যাসিড হচ্ছে, বমি বমি পাচ্ছে। তাই এইসবের কারণে জন্য ডাক্তারবাবু আমাকে 15 দিনের একটা কোর্সের ওষুধ দিয়েছিল, বমির ওষুধ দিয়েছিল, আরও 2-4টে ওষুধ দিয়েছিল, 7 দিনের কোর্স ছিল, 15 দিনের কোর্স ছিল। সেইগুলো যে কদিন খেয়েছি সে কদিন ঠিকঠাক ছিলাম। 15 দিনের যে বমির ওষুধটা কন্টিনিউ খেয়েছি, খাওয়ার পরে ঠিক ছিলাম। ওষুধটা বন্ধ হয়ে গেছে, এখন দেখছি আবার বমিটিংয়ের একটা ভাব দিচ্ছে, বমি বমি পাচ্ছে, গলাটা বমি করলে তিতো তিতো একটা ভাব, মানে টক টক একটা ভাব হচ্ছে। আঙুল দিয়ে বমি করার চেষ্টা করছি, তখন বমিটা হচ্ছে না, কিন্তু টক টক কেমন একটা না হয়ে যাচ্ছে মুখ। তো সারাদিন শুয়ে বসে রয়েছি, বর আবার মাথায় একটু তেল ঠেল দিয়ে দিল, বললো যে একটু রেস্ট নাও, তেল ঠেল দিয়ে টিয়ে দিল। তা বর গেছে হচ্ছে আজকে যেতে হবে বাধ্য হয়ে, তাই গেল, নাহলে যেত না। আমি যেহেতু একা, আমাকে রেখে যেত না। তা ওর একটা বন্ধুর আজকে বিয়ে, বারবার করে বলছে, তাই জন্য যেতে হয়েছে ওকে। তাড়াতাড়ি চলে আসবে বলেছে, 11টা 11:30 তো আসতে পারবে না। তো যাই হোক, আর এই তো এইসব কারণের জন্য আর ভিডিওটা আজকে করতে পারিনি। কালকে মা বাবা সকাল 8টা 9টার মধ্যে ঢুকে পড়বে, ওরা বাসে উঠে পড়েছে, ফোন করেছিল। সকাল থেকে মাকে 3-4 বার ফোন করেছি, বাবাকে ফোন করিনি, যেহেতু আজকে রিপোর্টের ব্যাপার ট্যাপার থাকবে বলে বাবাকে ডিস্টার্ব করিনি। মাকে ফোন করেছি, মাও ফোন ধরেনি। আর আমি সারাদিন ওষুধের জন্য ঘুমোচ্ছিলাম, ওষুধের ঘোরে রোদে বসেছিলাম কিছুক্ষণ, ঘরে এসে শুয়েছিলাম, ঘুমোচ্ছিলাম। এইসব করানোর জন্য আমারও আর আজকে কিচ্ছু আর বাবাকে ফোন করারই পাইনি, মাকেই করেছিলাম। তারপরে সন্ধেবেলা বাবাকে ফোন করলাম, বাবা অনেক কথাই বলল। তো বাবার রিপোর্ট খারাপ এসছে, সেই সব নিয়ে একটা মন মেজাজ খারাপ হয়ে গেল।
তা ডাক্তারবাবু বলল যে বাবার যেই প্যানক্রিয়াসের সমস্যাটা রয়েছে ওখানে বাবার ইনফেকশান হয়েছে। ইনফেকশান হওয়ার জন্যে এখন বলছে যে বাবা মারা চলে আসছে আজকে, আবার বললো 29 তারিখে যেতে হবে, এই মাসেরই লাস্টের 29 তারিখ যেতে হবে। 30 তারিখে নামবে, 30 তারিখে নামার পরে ওই 30 তারিখে বাবার ওই যে প্যানক্রিয়াসের যেই ইনফেকশানটা আছে সেখানে একটা বায়োপসি হবে, এইসব কথা বললো। আর ওষুধের ডোজ বাড়িয়ে দিয়েছে প্রচুর পরিমাণে, আর ওষুধ এক্সট্রা দিয়েছে, ব্যথার ওষুধ পাল্টে দিয়েছে, এত কিছু করেছে। বাবার মন মেজাজ খারাপ, মারও মন মেজাজ খারাপ। ফোন করলো, করে বললো, শুনলাম। তো বাবা বারবার বলছে ভালো চাস তো এখনও কন্ট্রোল কর, খাওয়া দাওয়া কন্ট্রোল কর, নাহলে বাঁচবি না, এইসব বললো। শুনে খারাপ লাগছে। আর যেহেতু বাবা বুঝতে পারছে, যেহেতু বাবা এত বছর ধরে ভুক্তভোগী, এখন আমারও এই সমস্যাটা হয়েছে, তা বাবা কষ্টও পাচ্ছে আমার জন্যে। তো আমি চেষ্টা করবো আজকের দিন অবধি যা হয়েছে হয়েছে, কালকের থেকে টোটালটাই সিদ্ধর উপর দিয়ে যাবো, সিদ্ধর উপর দিয়ে যেরকম খাচ্ছিলাম সেরকমই খাবো, কেননা বাঁচতে হবে, আমার ছেলেটার জন্য বাঁচতে হবে, সুস্থভাবে বাঁচতে হবে। আমার কিছু হয়ে গেলে আমার ছেলেটার সব একদম মায়ের মতো কেউ হয় না। কেননা আমিও নিজেও এখন বুঝি, মা হওয়ার পরে তো বুঝেছি। আর মানে আমি সত্যি কথা বলতে আমি আমার মা বাবাকে আগাগোড়াই বেশি প্রেফার করি, একদম সব সময় মায়ের থেকে মনে হয় বেশি বাবাকে করি। তাই বাবার যখন কিছু হয় খুব মনটা খারাপ হয়ে যায়, ভেঙে পড়ি। কেননা আর এখন যখন বাপের বাড়িতে রয়েছি, এত মাস হয়ে গেল, এত মাসের মধ্যে বাবা মা এই টানা বোধহয় এইবারই মনে হয় এতদিন ওখানে ডাক্তারের ওখানে রয়েছে, বাড়িটা পুরো ফাঁকা লাগে। কালকে বাধ্য হয়ে বাবাকে ফোন করে বলেছি তাড়াতাড়ি আসো তো, আর ভালো লাগছে না, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো বাবা মা মাথার উপরে না থাকলে যে কী হয় সেটা সত্যি যার নেই সে বোঝে। তাই আমি চাই না যে এই শোকটা যেন পাই। ঠাকুর কাছে বারবার বলবো যাতে বাবাকে সুস্থ করে দিক। আর বাবা চিন্তা করছে আমাকে নিয়ে, আমারও যেহেতু এত অল্প বয়সে বাবার মতো একটা রোগ দেখা দিয়েছে, তাই জন্যে বাবা বারবার ফোনের মধ্যে বলছে, বারবার বলছি মা বাঁচতে চাস তো সব বন্ধ করে একদম ডাক্তারের কথা মেনে চল। তো সেটা করার চেষ্টা করবো দেখি কালকের থেকে। আজকের থেকে যাওয়া হয়ে গেল, আজকে খাওয়া দাওয়া হাবি জাবি সব ঠিক আছে, কালকের থেকে একদম পুরো একদম নিষ্ঠাভাবে একদম যা ভাবে যেভাবে 3 মাস চলেছিলাম প্রথম 3 মাস, সেই 3 মাসের মতো চলবো। আর কারোর কোনো কিছু বলার সুযোগটা দেবো না। আমার হাজব্যান্ড আমাকে সারাক্ষণ বকবক করতে থাকে কানের গোড়ায়, হ্যাঁ তুমি তোমার মুখটাকে সংবরণ করো না, জিভটাকে সংবরণ করো না, সিদ্ধ ভাত খেতে কী হয়েছে তোমার, কষ্ট করে 3-4 মাস খাও না, তাতে তো তোমারই ভালো। সারাক্ষণ আমার হাজব্যান্ড আমার কানের কাছে বলতে থাকে। আমার তখন রাগ হয় হয়তো, কারণ আমি খেতে খুব ভালোবাসতাম, এখনও বাসি, কিন্তু হয়তো পেটের জন্য পারি না এখন খেতে। কিন্তু ওরা যখন বলে না তখন আমার রাগ হয় যে আমাকে আমার খাওয়া নিয়ে বারবার বলছে, বাবা বলছে, বর বলছে।
তো সেসব আর করবো না, কালকের থেকে পুরো একদম ঠিকঠাকভাবেই চলবো। আর ব্যথাটা তো রয়েছে আমারও, ওই বমিটিং ভাবটা রয়েছে মুখের মধ্যে, একটা বাজে একটা ব্যাপার। তো এই জন্য আমার না সারাদিন আজকে ভিডিও করা ইয়ে হয়নি। আর বাবার কী রিপোর্ট আসলো না আসলো তোমাদের জানালাম, কেন তোমরাও সবাই জানো বাবা বাইরে গেছে, কেমন আছে না আছে তোমাদের জানালাম এই জন্যে। তা ওরা বাসে উঠে গেছে, কালকে আসবে, কালকে থেকে বাবা মাকে আবার দেখতে পারবো অনেক দিন পর, মজা হচ্ছে। কেননা বাবা মার বাড়িতে বাবা মা না থাকলে না ভাল লাগে না, কেমন ফাঁকা ফাঁকা লাগে। সব কাজ করছি, কাজের মধ্যে রয়েছি, কিন্তু ওরা নেই যখন ভাল লাগে না। ওই ঘরটা গেলে না ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো মাকেও সঙ্গে বলেছি, মা আসো তো ভাল লাগছে না। আর মা বলছে আমারও আর ভাল লাগছে না তোদের ছেড়ে। তা আসলে ব্যাস আবার গল্প, আবার গুজব সব শুরু হবে। এই তো। তা তোমাদের কি আজকে ভিডিও দিলাম আমি নিজেও না, আমার নিজেরও আজকে ভিডিওটা একদম ভাল লাগছে না, তো সরি তার জন্য সবাইকে। শরীরটা খারাপের জন্যই আজকে এই অবস্থা। তাও তোমাদেরকে মিস করব, তোমরা আমাকে মিস করবে, তাই জন্য বাধ্য হয়ে ক্যামেরার সামনে আসলাম। এখন এই যে বিছনা বিছনা করে শুয়ে রয়েছি, ছেলে ওই বাড়ি থেকে আসলে খাইয়ে দাইয়ে দিয়ে শুয়ে পড়বো ওষুধপত্র খেয়ে, তারপর ওর বাবা যখন আসবে আসবে। এই তো মনটা একটু খারাপ হয়ে আছে, হয়তো কালকে বাবা মাকে দেখার পর একটু ভালো হয়ে যাবে মনটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হ্যাঁ, আজকে কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, কালকে ভালোভাবে ভিডিও দেবো, চেষ্টা করছি। কালকে আবার একাদশী রয়েছে, তাই জন্য বাবা ফোনে বললো। এবার আমার বর বলছে বাবাকে যে এই কদিন বাইরে কি খাওয়া দাওয়া করেছো না খাওয়া দাওয়া করেছো, ঠিকমতো তো খাওয়া দাওয়া হয়নি বাইরে, তাহলে এক কাজ করো, কালকে একটু শুক্তো খাও, শুক্তো দিয়ে ভাত খাও কালকে, তোমার কালকে একাদশী করতে হবে না। কিন্তু বাবা বলছে না করবে, মাও বলছে না তো বাবা শুনবে না করবে। তাই আমাকে বললো একটু সাবু এনে রাখতে, কালকে একটু সাবুর খিচুড়ি করে দিতে বললো আমাকে। তো সাবু এনে রাখলাম আমি রাত্রেবেলাতেই, কালকে সকাল সকাল ভিজিয়ে দেবো, দিয়ে কালকে একটু সাবুর খিচুড়ি করে দেবো, খেতে চাইলো যখন। আর হাজব্যান্ড তো বললো যে একেবারে ও যেখানে গেছে বিয়ে বাড়ি, একটু গ্রামের দিকে, তো ওইখানে একটা মার্কেট আছে, সবজি খুব টাটকা পাওয়া যায়। তো একবারে ব্যাগ ট্যাগ নিয়ে গেছে, বলছে আমি রাত্রেবেলা যখন ফিরবো বিয়ে বাড়ি থেকে তখন সবজি ফবজি নিয়েই একেবারে আসবো। তো এই বলে গেছে সবজি ফবজি সব নিয়ে একবারে ঢুকবে। আর আগের দিন তো মুদিখানা বাজার করেইছে দেখেছো, তো এখন মোটামুটি অনেকদিন চলে যাবে, কিছু কেনাকাটি নেই। তো এখন বাবা মা আসুক, বাবাকে মনের মতো রান্না করে খাওয়াবো, অনেকদিন খাওয়াইনি। কালকে তো আর হবে না, কালকে ওই সাবুর খিচুড়ি খাবে বলেছে। দেখি পরশু দিনকে একটু শুক্তো মুক্তো করে দেবো, বাবা একটু ভালো খায় শুক্তো টুক্তো করলে, হালকা পাতলা সবজি টবজি ঝোল করলে বাবা খুব ভালোই খায়। তো এই তো, তো মোটা দানার সাবুটা এনেছি, তাই সকালবেলা ভিজিয়ে রাখলে ভিজে যাবে, অসুবিধা হবে না। তা কালকে একাদশীর সাথে সাথে ভাবছি বাবার সাথে আমিও একটু সাবুর খিচুড়ি খেয়ে নেবো, কারণ আমিও খুব ভালো খাই সাবু মাখা, সাবু খিচুড়ি।
তো একটু প্রবলেম হচ্ছে পেটের মধ্যে, একটা চাপা ব্যথা হচ্ছে। তো বেশি বকবক করলাম না আর আজকে গুড নাইট বলে দিলাম। আর সরি সবাইকে কান ধরে বলে দিচ্ছি ভিডিওটা আর ফাঁকি মারার জন্যে। তো বড়রা আমার প্রণাম নিও, আর ছোটরা আমার অনেক ভালোবাসা নিও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি।